আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে, এখন প্রায় একটার মতো বাজে। তো আমি গিয়েছিলাম একটু বনশ্রীতে, কেন গিয়েছিলাম সেটা একটু পরে বলছি। তো আসার সময় এখানে একটা সফট ব্রেড এনেছি। ব্রেডটা কিন্তু মাত্রই তৈরি করেছে, লাইভ বেকারি থেকে এনেছি। আর এখানে কেক এনেছি, এনেছিলাম তিনটা সিঙ্গারা। আসলে সকালে খুবই হালকা কিছু খেয়েছিলাম, তো ক্ষুধা লেগে গিয়েছিল, তাই এখানে আমি তিনটা সিঙ্গারা এনেছিলাম। সিঙ্গারা আমার খুব পছন্দের একটা খাবার। আর যে কারণে বনশ্রীতে গিয়েছিলাম, এখানে দেখতেই পাচ্ছেন ক্যারেট। আর ক্যারেট দেখে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এর মধ্যে কি আছে। হ্যাঁ, আপনারা যেটা মনে করেছেন সেটাই। এই ক্যারেটের মধ্যে রয়েছে ক্যারেট ভরা আম, সাথে ছিল মুড়ি এবং কিছু পেঁয়াজ। পেঁয়াজ খুব বেশি ছিল না, এখানে দুই আড়াই কেজির মতো পেঁয়াজ ছিল, বাকি সবই ছিল আম আর অল্প কিছু মুড়ি। আর এগুলো কিন্তু আম না, এগুলো হচ্ছে গিয়ে আমার ভাইয়া ভাবির ভালোবাসা, যেটা আসলে না বললেই না। এই আমগুলো আমার ভাবিদের বাড়ি থেকে আমাদের বাড়িতে পাঠিয়েছিল। আমাদের বাড়িতে অনেকগুলো আম পাঠিয়েছিল ভাবিদের বাড়ি থেকে, আম এবং সাথে অনেকগুলো মুড়ি। তো সেই আম থেকে ভাইয়া ভাবি অনেক কষ্ট করে এই আমগুলো ক্যারেটে ভরে তারপরে কুরিয়ার করে আবার আমার বাসাতে পাঠিয়েছে। আমি আসলে জানতামও না যে আমগুলো আমার বাসার জন্য কুরিয়ার করা হয়েছে। ভাইয়া কুরিয়ার করার পরে আমাকে হোয়াটসঅ্যাপে স্লিপ পাঠায়। তো স্লিপ দেখার পরে আমি বুঝতে পারি যে কিছু একটা পাঠিয়েছে। পরে জিজ্ঞাসা করার পরে ভাইয়া বলে যে আমার বাসার জন্য আম পাঠিয়েছে। আসলে ভাবিকে পরে ফোন করে বলছিলাম যে কি দরকার ছিল আম পাঠানোর এত কষ্ট করে। তো ভাবি বলছিল যে এত আম পাঠিয়েছে আমরা খেয়েও শেষ করতে পারবো না, তাই আপনার জন্য পাঠিয়ে দিলাম। তো এটা আসলে আমার ভাইয়া ভাবির অনেক বড় ভালোবাসা। এটা আসলে না করলেও পারতো, হয়তো ভাইয়ারা এই আমগুলো খেয়ে শেষও করতে পারতো, কিন্তু তারা আসলে আমাদেরকে না দিয়ে খেতে পারতেছিল না কোনোভাবেই। আর এখানে অল্প কিছু আমাদের গাছের আম রয়েছে, যে কাঁচা কাঁচা যে আমগুলো দেখতে পাচ্ছেন একটু লম্বা টাইপের, এগুলো হচ্ছে গিয়ে আমাদের বাড়ির গাছের আম। কিছু আম রূপালি ছিল আর কয়েকটা ছিল আশিনা। তো আমাদের বাড়ির আম আসলে খুব বেশি ছিল না, একদমই অল্প, পনেরো বিশটার মতো আর কি। বাকিগুলো ভাবিদের বাড়ির আম ছিল। আর বাকি সব আমগুলো ছিল হিমসাগর, যেগুলো ভাবিদের বাড়ি থেকে পাঠানো হয়েছিল। আর আজকে দুপুরে এখানে আমি আলু দিয়ে মুরগি রান্না করেছিলাম, আর বড় কাতল মাছের মাথা আর মাছ টমেটো দিয়ে ভুনা করেছিলাম। আর এখানে আমাদের বাড়ি থেকে যে আমগুলো দিয়েছিল এগুলো কাঁচা ছিল।
তো সেগুলো আমি সাথে সাথে কেটে আচার বানাতেও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চিনি অল্প ব্যবহার করেছিলাম, বেশিরভাগই আখের গুড় ব্যবহার করেছিলাম, মানে আখের পাটালি। আমার বাড়ি থেকে আনা বেশ অনেকগুলো আখের পাটালি ছিল, তো সেগুলোই আমি আচারে ব্যবহার করেছিলাম। আর আম এবং তেঁতুলের একটা মিক্সড চাটনি টাইপের আচার তৈরি করেছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, বিকেলের দিকে এখন আমি চলে এসেছিলাম একটু বেলকনিতে। আর আমার অপরাজিতা ফুল গাছে অনেক দিন পরে ফুল ফুটেছে, তো এটা দেখতে বেশ ভালোই লাগছিল। তো তারপরে আবার এই বেলকনিতে চলে এসেছিলাম, আসলে দেখছিলাম যে গাছে ঠিকঠাকভাবে পানি আছে কিনা। আর আজকে সন্ধ্যা থেকে আমাদের ঈদের ছুটিও শুরু হয়ে গিয়েছে। জারিফের বাবা আজকে অনেক তাড়াতাড়ি বাসায় চলে এসেছে, তাই ওকে একটু হালকা পাতলা নাস্তা দিলাম। তারপরে এখানে একটু আমও কেটে দিয়েছিলাম। আর আসলে ঈদের ছুটি হওয়ার মজাই আলাদা, কারণ আমরা তো সচরাচর খুব একটা ছুটি পাই না, যেহেতু জারিফের বাবা একটা কোম্পানিতে চাকরি করে। তো এই ঈদে মাশাআল্লাহ দিলে জারিফের বাবা অনেক দিনের একটা ছুটি পেয়েছে আলহামদুলিল্লাহ। তো তারপরে আমরা গিয়েছিলাম একটু বেস্ট বাইয়ে হালকা পাতলা কিছু কেনাকাটার জন্য। বাসায় আসলে সয়াবিন তেল শেষ হয়ে গিয়েছিল, তাই এখানে পাঁচ লিটার সয়াবিন তেল নিয়েছিলাম। আর ঝটপটের এই পার্টি বক্সটা নিয়েছিলাম। এটা আমি এর আগে আসলে কখনোই নিইনি, তাই ভাবলাম যে ঈদের আগে একটা পার্টি বক্স নিয়ে নেই। আর যেহেতু এটা কোরবানির ঈদ, গরুর মাংস দিয়ে পরোটা খেতে দারুণ লাগে, তাই এখানে একটা পরোটাও নিয়ে নিয়েছিলাম বিশ পিসের। আর ওই পার্টি বক্সের একটা শর্ট ভিডিও আমার পেজে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা, সকালের নাস্তা খাওয়ার পরে এখানে আবারও একটু আম খেয়ে নিচ্ছিলাম, যেহেতু বাসায় মোটামুটি অনেক আম রয়েছে। আর এদিকে এত মিষ্টি একটা বাতাস হচ্ছিল, তো সেটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু উপভোগ করছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমার আচার কিন্তু রেডি, এরকম দুই বয়াম আচার হয়েছে। আর তেঁতুল দেওয়ার কারণে কালারটা এরকম এসেছে। কিছুদিন আগে আসলে আমের আচার তৈরি করেছি, তাই এবার তেঁতুল দিয়েই করলাম। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।